চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ এলাকায় অটো টেম্পো শ্রমিকদের উপর নির্যাতন, নিপীড়ন সহ জুলুমকারী ও চাঁদাবাজ জানে আলমের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে তাকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন এখানকার ইউনিয়নের শ্রমিকরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জামাল খান এলাকায় অ্যাক্রোকুলসিভ কনভেনশন সেন্টারে চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী ইমাম। এ সময় উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ জাহেদ হোসেন, কার্যকরী সভাপতি মোহাম্মদ মোস্তফা, সহসভাপতি মোহাম্মদ ইকবাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, দপ্তর সম্পাদক মোহাম্মদ কাইসার কালু, সদস্য শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে ইউনিয়নের শ্রমিকরা বলেন, দীর্ঘ এক যুগ ধরে পরিবহন সেক্টরে অরাজকতা সৃষ্টি করে চাঁদাবাজি করে আসছে এই সন্ত্রাসী জানে আলম। চাঁদা দিতে দেরি হলে শ্রমিকদের অন্যায়ভাবে নিপীড়ন, অত্যাচার ও হয়রানিমূলক মামলা করে। অটো টেম্পো পরিবহন সেক্টরে সুশাসনের ব্যবস্থা করার জন্য অত্যাচারী জুলুমবাজ সন্ত্রাসী জানে আলমকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।